এইমাত্র পাওয়া উপদেষ্টা মন্ডলীর ৪ ঘন্টা একনেক সভা শেষে পে স্কেল গ্যাজেট প্রকাশ করলো সরকার। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ একনেক সভার পর সরকার দীর্ঘ প্রতীক্ষিত পে স্কেল গ্যাজেট প্রকাশ করেছে। আজকের বৈঠকটি ৪ ঘন্টার বেশি স্থায়ী হয়, যেখানে দেশের সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের পে স্কেল, বেতন কাঠামো, গ্রেড ভিত্তিক ইনক্রিমেন্ট, ভাতা এবং অন্যান্য আর্থিক সুবিধা নিয়ে তীব্র আলোচনা হয়েছে। রিপোর্ট অনুযায়ী সভার অন্তর্বর্তীকালীন সিদ্ধান্তগুলো নিয়ে অনেকদিন ধরে জল্পনা চলছিল এবং রাজনৈতিক মহল থেকে শুরু করে অর্থনীতিবিদ, সাংবাদিক এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। আজকের একনেক সভায় সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা একত্রিত হয়েছিলেন, যেখানে মূল ফোকাস ছিল পে স্কেল বাস্তবায়নের সঙ্গে সংশ্লিষ্ট অর্থনৈতিক, প্রশাসনিক এবং সামাজিক প্রভাবগুলো বিশ্লেষণ করা। সভার সূত্রে জানা গেছে, নতুন পে স্কেলের প্রণয়নকালে মূল্যস্ফীতি, সরকারি ব্যয়ের চাপ, রাজস্ব আদায় এবং অর্থনৈতিক সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় রাখা হয়েছে। যদিও কিছু ক্ষেত্রে সংশোধন আনা হয়েছে, তবুও মূল কাঠামো অপরিবর্তিত রাখা হয়েছে। অর্থ উপদেষ্টা বৈঠকের পরে সাংবাদিকদেরকে জানান, সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ফলে নতুন পে স্কেল বাস্তবায়ন এখন সময়ের দাবি। তিনি বলেন, গ্যাজেট প্রকাশের মাধ্যমে সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হতে পারবে তাদের নতুন বেতন কাঠামো। তিনি প্রশাসনিক জটিলতা কমাতে সাহায্য করবে এবং মাঠ পর্যায়ে দ্রুত বাস্তবায়নের পথ সুগম করবে। তিনি আরও যোগ করেন, সংশ্লিষ্ট দপ্তরগুলোকে দ্রুত নির্দেশনা প্রদান করা হবে যাতে বেতন নির্ধারণ, বকেয়া হিসাব প্রণয়ন এবং অন্যান্য প্রক্রিয়াগুলো সময় মতো শুরু করা যায়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি সূত্র জানিয়েছে, সাম্প্রতিক দিনগুলোতে পে স্কেল সংক্রান্ত নানা গুজব ও রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছিল। বিশেষ করে নির্বাচনের সময় এটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহল চাপ সৃষ্টি করার চেষ্টা করেছিল। কেউ কেউ বলেছিলেন, নির্বাচন সামনে রেখে সরকার ইচ্ছাকৃতভাবে বিষয়টি স্থগিত রাখছে। আজকের গ্যাজেট প্রকাশের মাধ্যমে সে সমস্ত জল্পনার অবসান ঘটেছে বলে সরকারি কর্মকর্তারা মন্তব্য করেছেন। অর্থনীতিবিদরা যদিও সতর্ক করে বলেছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি ব্যয় বাড়বে। তবে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, বাজেট ব্যবস্থাপনার মাধ্যমে ও চাপ সামাল দেওয়া সম্ভব হবে, দেশের উন্নয়ন কার্যক্রমকে কোনো ব্যাঘাত ঘটবে না। তো দর্শক, সরকারি কর্মচারী সংগঠনগুলোর প্রতিক্রিয়াও এসেছে, তারা প্রকাশ করেছেন সন্তোষ, তবে বাস্তবায়নের দ্রুততা এবং বকেয়া পরিশোধের বিষয়টি নিশ্চিত করার অনুরোধ করেছেন। এক সংগঠনের নেতা বলেন, গ্যাজেট প্রকাশ একটি বড় পদক্ষেপ, কিন্তু মাঠ পর্যায়ে কার্যকর বাস্তবায়নই আমাদের মূল লক্ষ্য।
আমরা চাই নতুন পে স্কেল বাস্তবায়ন যেন কোনো দেরি ছাড়াই শুরু হয়। বিশ্লেষকরা মনে করছেন এই সিদ্ধান্ত সরকারি প্রশাসনে একটি নতুন যুগের সূচনা। দীর্ঘদিন ধরে স্থবির অবস্থায় থাকা বেতন কাঠামোর পুনর্গঠন কর্মচারীদের মধ্যে মনোবল বাড়াবে, প্রশাসনিক কার্যকারিতা উন্নত করবে এবং সরকারি সেবা আরও দক্ষ হবে। এছাড়াও তারা মনে করছেন সরকারের এই পদক্ষেপ রাজনৈতিক স্থিতিশীলতাও বাড়াবে, কারণ নির্বাচনের আগে সরকারি কর্মচারীদের মধ্যে সন্তুষ্টি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে অর্থনীতির ওপর সামান্য চাপ সৃষ্টি হতে পারে। তবে তারা আশা প্রকাশ করেছেন যে সরকারের বাজেট পরিকল্পনা যথাযথ থাকায় এটি সামাল দেওয়া সম্ভব হবে। বিশেষ করে কর্মচারীদের বার্ষিক ইনক্রিমেন্ট এবং অন্যান্য ভাতা বাস্তবায়ন করা হলে এটি দেশের অভ্যন্তরীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে এবং বাজারের চাহিদা বাড়াতে সহায়ক হবে। এদিকে সামাজিক এবং মানব সম্পদ বিশেষজ্ঞরা বলছেন সরকারি কর্মচারীদের জন্য স্বচ্ছ এবং সময় মতো বেতন কাঠামো নিশ্চিত করা দেশের কর্মসংস্থান ও সামাজিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বলেন, যদি বেতন কাঠামো অনিশ্চিত থাকে তা কর্মীদের মধ্যে হতাশা সৃষ্টি করে এবং সেবার মানে প্রভাব ফেলে। তাই গ্যাজেট প্রকাশের মাধ্যমে এখন পরিস্থিতি অনেকাংশে নিয়ন্ত্রিত হয়েছে। সংক্ষেপে, আজকের ৪ ঘন্টার একনেক সভা শেষে পে স্কেল ও প্রকাশ সরকারের জন্য এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক অর্জন। এটি শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নয়, পুরো সরকারি ব্যবস্থার জন্য নতুন শক্তি এবং প্রেরণার সূচনা করেছে। এখন নজর থাকবে বাস্তবায়নের গতিতে এবং কর্মচারীদের কবে নাগাদ এর সুফল পেতে শুরু করবেন সেটি সকলের জন্য বড় চ্যালেঞ্জ। দেশের প্রশাসনিক বিশেষজ্ঞরা মনে করছেন এটি আগামী দিনের জন্য একটি মাইল ফলক হিসেবে মনে রাখা হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।